আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী বুধবার অর্থাৎ ডিসেম্বরের 11 তারিখ তোমাদের সমাজকর্ম ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ এই ভিডিওতে সমাজকর্ম ষষ্ঠ পত্রের একটি প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশন দেখে নিব। তো তোমাদের পরীক্ষার রুটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি তোমাদের পরীক্ষা সমাজকর্ম ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ডিসেম্বরের 11 তারিখ বুধবার। সমাজকর্ম ষষ্ঠ পত্রের বিষয়টি বিষয় হচ্ছে 13 21 03। তাহলে চলো এই ভিডিওতে আমরা সমাজকর্ম ষষ্ঠ পত্রের একটি প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশনটি দেখে নিই। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024। সমাজকর্ম ষষ্ঠ পত্র বিষয়টি বিষয় কোড হচ্ছে 13 21 03। বিষয়টির বিষয় হচ্ছে মাঠ কর্ম শিক্ষা। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই সাথে থাকবে। ইনশাআল্লাহ তোমাদের সামনে সমাজকর্ম ষষ্ঠ পত্রের একটি প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা অন্যান্য সাবজেক্টের সাজেশন নিতে চাচ্ছ তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কী কী সাবজেক্টের সাজেশন তোমরা নিতে পারবে। তোমাদের পরীক্ষার রুটিন অনুযায়ী আমি একটু বলে দিচ্ছি। সমাজ বিজ্ঞান ষষ্ঠপত্র, সমাজকর্ম ষষ্ঠপত্র, এরপরে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠপত্র, ইতিহাস ষষ্ঠপত্র, রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠপত্র, ইসলামিক স্টাডিজ ষষ্ঠপত্র, এরপরে তোমরা নিতে পারবে ভূগোল ও পরিবেশ ষষ্ঠপত্র, দর্শন ষষ্ঠপত্র, মনোবিজ্ঞান ষষ্ঠপত্র, এরপরে নিতে পারবে ব্যবস্থাপনা ষষ্ঠপত্র, মনোবিজ্ঞান ষষ্ঠপত্র, এরপরে গার্হস্থ্য অর্থনীতি ষষ্ঠপত্র। ইনশাআল্লাহ এগুলো সাজেশন রেডি আছে, তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে, সমাজকর্ম ষষ্ঠপত্র বিষয়টি বিষয় হচ্ছে মাঠকর্ম শিক্ষা। এখানে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত ফাইনাল চূড়ান্ত সাজেশন। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো 90 থেকে 95% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন সেগুলো তোমরা অবশ্যই অবশ্যই পড়বে। একথা এই সাজেশনটি তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশনটি সাজানো হয়েছে। 1 নম্বর মাঠকর্ম কাকে বলে, 2 নম্বর ব্যবহারিক প্রশিক্ষণের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তোমাদের জন্য প্রত্যেকটি প্রশ্নে কোন অধ্যায় থেকে ধরছি সেই অধ্যায়গুলো উল্লেখ করে দিয়েছি। ক বিভাগের অধ্যায় উল্লেখ করে দিয়েছি, খ বিভাগের অধ্যায় উল্লেখ করে দিয়েছি, গ বিভাগের অধ্যায় উল্লেখ করে দিয়েছি। শুধুমাত্র ক বিভাগের উত্তরগুলো থাকছে, খ বিভাগ এবং গ বিভাগ তোমাকে অবশ্যই বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। সুবিধার্থে প্রশ্নের সাথে আমি অধ্যায় উল্লেখ করে দিয়েছি। 3 নম্বর নির্দিষ্ট মাঠকর্ম কি, এরপরে চলমান মাঠকর্ম কি, এরপরে মাঠকর্মের উদ্দেশ্য কি, মাঠকর্মের সর্বশেষ ধাপ কোনটি, মাঠকর্ম অনুশীলন হলো সমাজকর্ম শিক্ষার অবিচ্ছেদ্য অংশ উক্তিটি কার, এরপরে training school and applied philanthropy এর রচয়িতাকে। ইনশাআল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো নিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। যেহেতু সাজেশনটি প্রিমিয়াম সাজেশন তাই সমস্ত প্রশ্ন তোমাদেরকে দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশনটি নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ সাজেশনটি কমপ্লিট করলে 90-95% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।